আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর সাধারণ গণিতের আরেকটা ক্লাস নিয়ে হাজির হলাম। প্যাটার্নের গতদিন আমরা তিন ক্রমের ম্যাজিক বর্গ নির্ণয় করেছিলাম, আজকে চার ক্রমের ম্যাজিক বর্ণ নির্ণয় করব। দেখি কিভাবে চার ক্রমের ম্যাজিক বর্ণটা নির্ণয় করতে হয়। আমাদের ম্যাজিক বর্ণ নির্ণয়ের জন্য আমাদের ফার্স্টে যে কাজটা করতে হবে, চার ক্রমের জন্য এই যে কানিতে যেগুলো আছে সেইগুলো অল্টার করব আমরা একই স্থানে, মানে একদম কর্ণের যেগুলো সেই সংখ্যাগুলো অল্টার করব। এক যেখানে আছে আর ষোলো, একের সোজাসুজি কি আছে ষোলো আছে, তাহলে একের জায়গায় ষোলো আসবে, ষোলোর জায়গায় এক আসবে। তাহলে একের জায়গায় কি আসতেছে ষোলো, আর ষোলোর জায়গায় আসতেছে এক। অনুরূপভাবে তেরো এবং চার, তেরো এবং চার এই দুটার জায়গায় এই জায়গাতে আসবে হচ্ছে তেরো আর এই জায়গাতে আসবে চার। তাহলে আমার চার কানির যে চারটে অংশ সেটা শেষ হয়ে গেল। তারপরে দেখি এই মিডিলের ছয় সাত দশ এগারো, এখানে আবার কানি কানিতে যাবে, সেটা হচ্ছে ছয় এর সাথে এগারো আছে, তাহলে এগারো যাবে ছয়ের স্থানে আর ছয় এগারোর স্থানে আসবে, দশ সাতের স্থানে, সাতের স্থানে আর সাতটা দশের স্থানে আসবে। তাহলে ছয় এখানে এগারো, তাহলে কি এখানে আসবে এগারো, এখানে আসবে ছয়, এই জায়গাতে আসবে সাত, এই জায়গাতে আসবে দশ। বাকি যে সংখ্যা যেখানে ছিল ঠিক একইভাবে সাজা দেবো। তাহলে এখানে দুই ছিল দুই, তিন ছিল তিন, এখানে আট, এখানে বারো, তারপর এই জায়গা ছিল পনেরো, এখানে চোদ্দ, এখানে নয়, এখানে হচ্ছে পাঁচ। এখন যদি আমরা দেখি এগুলো যদি যোগ করি, এই চার ক্রমের ম্যাজিক বর্গের যোগফল কত হবে সেটা আমরা দেখি। চার ক্রমের যে কোনো ক্রমের ম্যাজিক বর্গের যোগফল নির্ণয় সূত্রটা হচ্ছে N into N square plus one by two. এখন যেহেতু চার ক্রমের কথা বলছে তাহলে এন এর মান হচ্ছে চার, তাহলে চার, তাহলে চার স্কোয়ার প্লাস এক বাই দুই, এক বাই দুই সমান চার, চারকে স্কোয়ার করলে ষোলো একটা সতেরো, চার গুণন সতেরো ভাগ দুই, যদি এখানে কাটে কত হয় দুই সতেরো দুগুণ চৌত্রিশ। সো চার ক্রমের ম্যাজিক বর্গের সংখ্যা হচ্ছে সমষ্টি হচ্ছে চৌত্রিশ। যেভাবেই আমি যোগ করি না কেন সব দিক থেকে চৌত্রিশই হবে। এখন যদি আমরা দেখি এই দিক খেয়াল করি, আহ ষোলো আর চার বিশ, বিশ আর পাঁচে পঁচিশ, পঁচিশ আর নয় চৌত্রিশ। এইদিকে যদি দেখি ষোলো আর দুই আঠারো, আঠারো তিনে একুশ, একুশ আর তেরো চৌত্রিশ। এই জায়গায় যদি দেখি আহ চোদ্দ আর সাত একুশ, একুশ আর এগারো বত্রিশ, দুই চৌত্রিশ। এইদিকে যদি চোদ্দ আর চার আঠারো, আঠারো একে উনিশ আর পনেরো চৌত্রিশ, অর্থাৎ যেভাবেই আমি গণি না কেন চৌত্রিশ হবে। এটা হচ্ছে চার ক্রমের ম্যাজিক বর্গ নির্ণয়। এখন যদি এই প্রশ্নে যদি এমসিকিউ আসে তাহলে আমাদের এই সূত্রে N into N square plus one by two এই সূত্রের মাধ্যমে আমাদেরকে হচ্ছে অ্যান্সারটা করতে হবে। এখন যদি আসে এমসিকিউ পাঁচ ক্রমের ম্যাজিক বর্গের সমষ্টি কত হবে, পাঁচ ক্রমের জন্য আমরা নির্ণয় করব, তাহলে পাঁচ ক্রমের জন্য কত হবে N into N square plus one by two. তাহলে পাঁচ ক্রমের জন্য পাঁচ ইন্টু পাঁচ স্কোয়ার প্লাস এক বাই দুই, তাহলে পাঁচ, আর এখানে কত পাচ্ছি পাঁচকে স্কোয়ার করলে পঁচিশ একে ছাব্বিশ, তাহলে পাঁচ গুণন ছাব্বিশ বাই দুই, এখানে কাটে হচ্ছে তেরো, তাহলে পাঁচ তেরো পঁয়ষট্টি, অর্থাৎ পাঁচ ক্রমের ম্যাজিক বর্গের সমষ্টি আসবে হচ্ছে পঁয়ষট্টি। আশা করি সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ।